বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় তুরস্ক। বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সফররত তুরস্কের উপ পররাষ্ট্রমন্ত্রী ও ঢাকাস্থ রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে এমন মন্তব্য করেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আর জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিকে নির্বাচন বিলম্বিত করার অপপ্রয়াস বলে মন্তব্য করেছেন দলের আরেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আরপিও সংশোধনের মাধ্যমে নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের প্রস্তাবও করেন তিনি। তানজিদ ভূঁইয়ার প্রতিবেদন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল থেকেই বিএনপির সঙ্গে বহির্বিশ্ব তথা তুরস্কের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এর ধারাবাহিকতায় সোমবার বিকেলে গুলশানে দলের মহাসচিব সহ শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় সফররত তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস একিনচি ও তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, ব্যবসা বাণিজ্যে সহযোগিতা, ওআইসিকে শক্তিশালী করা সহ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে চায় তুরস্ক।
বিনিয়োগ বাড়ানোর ক্ষেত্রে আলোচনা আসছে এবং Turkey আগ্রহ প্রকাশ করেছে আরও অধিকতর বিনিয়োগের জন্য, এবং এর জন্য দুই দেশে যে চেম্বার আছে, Turkey বাংলাদেশ চেম্বারকে আরও শক্তিশালী করার ব্যাপারে আলোচনা এসছে। Turkey ও সবার মতো অতি সত্বর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসলে নতুন সরকারের সাথে কাজ করার জন্য উদ্গ্রীব।
এ সময় দলের আরেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তুরস্ক বাংলাদেশের মধ্যে একটি জয়েন্ট ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির বিষয়ে আলোচনা হয়েছে।
ইন্ডাস্ট্রি সেট আপের জন্য বাংলাদেশ সরকারের সাথে আলাপ আলোচনায় আছে। তো সেই বিষয়ে আমরা আমাদের কোঅপারেশন অব্যাহত থাকবে।
এর আগে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় যোগ দিয়ে সালাউদ্দিন বলেন, আরপিও সংশোধনের মাধ্যমে একই দিনে নির্বাচন ও গণভোট করা যেতে পারে।
জাতীয় ইস্যুতে গণভোট করা যাবে না এমন কোনো বিধান নাই। সরকার অধ্যাদেশ জারি করে অথবা আরপিওতে সংশোধনী এনে একটা গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করতে পারে এবং নির্বাচন কমিশন সেই গণভোটটা করতে পারবে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে।
ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য শক্তিশালী হলে ভবিষ্যতে ফেসিস্টরা মাথাচাড়া দিতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি।
আমাদের মধ্যে বিতর্ক হবে, কিন্তু আমরা যদি এই গণতান্ত্রিক ঐক্যটা, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে সমুন্নত রাখি এবং শক্তিতে পরিণত করি, ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে ফেসিবাদের কোনো উৎপাত এবং উৎপত্তি দুটোই হবে না।
বিএনপি নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই প্রথা, এই চর্চা হবে ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।
সুতরাং আগে জামায়াত ইসলামের।